আজকের গল্প অশরীরী আত্মা, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমার উঠোন দিয়ে রোজ কাশী কবিরাজ একটা ছোট ব্যাগ হাতে যেন কোথায় যায়। জিজ্ঞেস করলেই বলে, এই যাচ্ছি সনকপুর রুগী দেখতে ভায়া। একদিন বললেন, নৈহাটি যাচ্ছি রুগী দেখতে, সেখান থেকে শ্যামনগর যাব। সেখানেও আপনার রুগী আছে? সব জায়গায়, কলকাতায় মাসে দুবার জাতি হয়। আমার হাসি পায়। কাশী কবিরাজ আমাদের গ্রামে বছরখানেক আগে পাকিস্তান থেকে এসে বাসা করেছে। জঙ্গলের মধ্যে একখানা দোচালা ঘর, আম গাছের ডালপালায় ঢাকা, দিনে সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করে না। ছেঁড়া কাপড় পরে কাশী কবিরাজের বউকে ধান সেদ্ধ করতে দেখেছি। এত যদি পয়সা, তবে এমন অবস্থা কেন? একদিন আষাঢ় মাসের মাঝামাঝি ঘন মেঘ এসে জমল, বৃষ্টি আসে আসে। কাশী কবিরাজ দেখি আমার উঠোন দিয়ে হন হন করে চলেছে ব্যাগ হাতে। ডেকে বললাম, ও কবিরাজ মশাই, শুনুন শুনুন, কোথায় চললেন? এই বৃষ্টি আসছে তো। কাশী কবিরাজ আমার চণ্ডী মণ্ডপে এসে উঠে বসলো। বলে, একটু রানাঘাট যেতাম, এই ট্রেনে যে রুগী ছিল। কে রুগী? ওই একজন মাদ্রাস, পা ফুলে বিরাট হয়ে গেছে, সব ডাক্তারের জবাব দিতেছে। তিনবার 100 রা করতে গেছিল। 100 রা? সে আবার কি? আমি বলেছি ওসব 100 রা ট্যাক্সরা আমার সঙ্গে লাগবো না, আমি মুখেই 100 রা কর দেবো। আমার হাসি পেল। এতক্ষণে বুঝতে পারলাম উনি এক্স রের কথা বলছেন। নিজের যদি অত গুণ, তবে দোচালায় বাস করো কেন জঙ্গলের মধ্যে? লম্বা লম্বা কথা বললেই কি লোকে তোমাকে বড় কবিরাজ ভাববে? একটু চা খান দাদা। তা খাওয়া ভাই, বৃষ্টি এলে একটু বয়েই যাই। আপনার পয়সা তাহলে বেশ বেড়েছে, তাই তো? বাড়বে কি ভায়া, বরাবর আছে। আমি তান্ত্রিক কবিরাজি, যা কেউ সারাতে পারবে না তা আমি সেরে দেবো। বলেন কি? এই জন্যেই তো আমার পয়সা। শুধু ঝাড়ানো কাড়ানো, ঝাড়িয়ে রোগ সারিয়েছেন? আরে পাগল বলে কি, বড় বড় রোগ ঝাড়িয়ে সারিয়েছি বটে। তোমরা ইংরেজি লেখাপড়া জানো কি না? সমস্ত অবিশ্বাস করো জানি, ভূত মানো? এই রে, ঝাড়ফুঁক থেকে একেবারে ভূত প্রেতে এসে পৌঁছলো।
কাশীনাথ কবিরাজ অনেক কিছু জানে দেখছি। বললাম, যদি বলি মানি নে? তাই তো বল ভাই, ইংরাজি পড়াতে তোমাদের ইহকালেও গিয়েছে আর পরকালও গিয়েছে। রাগ করো না ভায়া, যা সত্যি তাই বললাম। চা এসেছে? তাহলে একটা গল্প বলি শোনো, আমার নিজের চোখে দেখা। খুব বৃষ্টি এসে পড়লো, চারিদিক অন্ধকার করে এলো। কাশীনাথ কবিরাজ তার গল্প আরম্ভ করলো। কাশীনাথ কবিরাজ তান্ত্রিক মতে চিকিৎসা করে বলে অনেক দূর দূর থেকে তার ডাক আসে। আজ বছর দশেক আগে হরিহরপুরে জমিদার শিবচন্দ্র মুখুজ্জের বাড়ি থেকে তার ছেলের চিকিৎসার জন্যে কাশীনাথের ডাক এলো। আমি বললাম, আগে কখনো সেখানে গিয়েছিলেন? না। নাম জানতেন? খুব। আমাদের অদেশের হরিহরপুরের জমিদারের নাম খুব প্রসিদ্ধ। যখন গিয়ে পৌঁছলেন তখন বেলা কত? সন্ধ্যের কিছু আগে। তারপর শুনুন। কাশীনাথ ওদের বাড়ি দেখে অবাক অবাক হয়ে গেল। সেখানে নাম করা জমিদার, মস্ত বড় দেউড়ি, দু তিন মহল বাড়ি, দেউড়ির পাশে বৈঠকখানা ঘর, তার পাশে একটা বড় বারান্দা, ওদিকে ঠাকুর দালান, বাইরে রাসমঞ্চ, দোলমঞ্চ। তবে এ সবই প্রায় ভগ্ন অবস্থা, পূর্বের সমৃদ্ধি ঘোষণা করে দাঁড়িয়ে আছে মাত্র। বড় বড় বট অশ্বত্থের গাছ গজিয়েছে বাড়ির গায়ে। মন্দিরের চূড়োর ফাটলের জন্য শালিকের গর্ত, কাঠবিড়ালের বাসা, সামনে বড় একটা আধমজা দিঘি পানায় ভর্তি। সন্ধ্যের কিছু আগে সেই মস্ত পুরনো ভাঙা বাড়ি দেখে আমার মনে কেমন এক অপূর্ব ভাব হলো। কি ভাব সে তোমারে বলতে পারি না ভায়া, ভয়ও না আনন্দও না, কেমন যেন মনে হলো এ বড্ড অপয়া বাড়ি, এ ভিটেতে পা না দেওয়াই ভালো আমার পক্ষে। তোমার হবে না, কিন্তু আমার হয় বাপু। এমনি অন্য কোথাও হয়েছে, আরো দু একবার হয়েছে এমনি, কিন্তু সে কথা এখন আনবার দরকার নেই। তারপর বলি শোনো না। তারপর সেখানে গিয়ে রোগী দেখলাম। 10 বছর বয়সের একটি ছেলে, টাইফয়েডের জ্বর, খুব সংকটাপন্ন অবস্থা। শুরু করে দিলুম আমার তান্ত্রিক প্রণালীতে ঝাড়ফুঁক করে শেকড় বাকড়ের ওষুধ বেটে খাওয়ানো হলো। রোগী কথা আনছে তো সুস্থ হয়ে উঠল।
অনেক রাত্রে খাওয়া দাওয়া সেরে দেউড়ির পাশে বৈঠকখানা ঘরে এসে দেখলাম সেখানে আমার জন্য বিছানা করিয়ে রেখেছে, মানে শয্যা প্রস্তুত করিয়ে রেখেছে। উৎকৃষ্ট শয্যা, দামি নেটের মশারি, কাঁসার গেলাস, তা আবার জল আবার ঢাকা দিয়ে রেখেছে, ডিপের বাটিতে পান, সব ব্যবস্থা একদম পরিপাটি। আমি বললাম, বড় লোকের বাড়ির বন্দোবস্ত, হাজার হোক বনেদি ঘর তো, যতই অবস্থা খারাপ হোক পুরনো চালচলন যাবে কোথায়? তারপর না, আমি বেশিক্ষণ শুতে পারিনি। এমন সময় দেখলাম ঘোমটা পড়া একটা বউ হন হন করে মাঠের দিক থেকে এসে আর দেউড়ির মধ্যে দিয়ে জমিদার বাড়িতে ঢুকেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, এত রাতে বাইরের মাঠ থেকে এসে বাড়ি ঢুকলো কে? ভদ্রলোকের ঘরে সুন্দরী বধূ বলেই তো মনে হলো, যতটুকু দেখেছি তা থেকেই তাই মনে হচ্ছিল। যাক, সে এসেছে, কি করতে এসেছে অত শত খোঁজে বাপু আমার দরকার নেই, সে যা ভালো বোঝে করুক গিয়ে যাক। আমি জিজ্ঞেস করলাম, রাত তখন কত? আর রাতে একটার কম নয়, বরং বেশি হয়। যেদিক থেকে এলো সেদিকে কোনো লোকালয় নেই, না ফাঁকা মাঠ অনেকখানি পর্যন্ত, তারপর কোদালে নদী। কোদালে নদীতে গরমকালে জল থাকে না, হেঁটে আর এপার ওপার হওয়া যায়। তার ওপারে হচ্ছে বলরামপুর গ্রাম। তা আপনি কি করে বুঝলেন যে ভদ্রবংশের মেয়ে? হাত পায়ের যতটুকু খোলা ধবধবে, একেবারে ফর্সা। আজ জ্যোৎস্না রাত, আমি দিব্যি টের পাচ্ছি। মুখটা না অবশ্যই ঘোমটা দেওয়া ছিল। বাড়ির মধ্যে ঢুকে যাওয়ার সময় অন্য কোনো লোক সেখানে ছিল না। তা আপনাকে কেউ টের পেয়েছিল? কোনো দিকে না সে হন হন করে বাড়ির মধ্যে ঢুকে গেল। আমি নির্বিবাদী ভালো লোক বাবু, জলের গেলাস তুলে খানিকটা জল খেয়ে মশারি খাটিয়ে শুয়ে পড়লাম। কিন্তু নানা চিন্তায় আমার ঘুম আসে না। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে করতে তারপর একটু ঘুম ঘুমিয়ে পড়েছি। লোকে বাড়িতে চিকিৎসক ডাকে কিসের জন্যে? ঘুমোবার জন্যে। কিন্তু আমি অভিজ্ঞ লোক, দায়িত্ববোধ আমার যথেষ্ট। সে অবস্থায় কি আর সেইভাবে ঘুম আসে?
মিনিট খানেক পরে হঠাৎ দেখলাম সেই বউটি তার পাশের দেউড়ি দিয়ে আবার বার হয়ে যাচ্ছে। বিছানা সেরে তড়াক করে উঠে পড়লুম। বউটি ক্রমে দূর মাঠের দিকে চলে যাচ্ছে। জ্যোৎস্নায় তার সাদা কাপড় দূর থেকেও স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি বললাম, মাঠের দিকে একা একা গেল? একদম একা, আর অত রাত। তো আপনি কি ভাবলেন? আরে আমি আর কি ভাববো মশাই, একেবারে অবাক। অত রাত্রে একটি সুন্দরী মেয়ে এমন ভাবে যে নির্জন মাঠের দিকে চলে যেতে পারে, তা আমি কখনো দেখিনি বাপ। কাশি কবিরাজ সাত পাঁচ ভাবছে। এমন সময় বাড়ির মধ্যে থেকে একজন ছুটে এসে বললেন, শিগগির আসুন কবিরাজ মশাই, রোগী কেমন কেমন করছে। কাশি গিয়ে দেখে রোগীর অবস্থা সত্যিই খারাপ, কিন্তু হঠাৎ এত খারাপ হওয়ার তো কথা নয়। তখনকার মতো ব্যবস্থা করতে হলো। অনেকক্ষণ খাটুনির ফলে রোগী খানিকটা সামলে উঠল। তখন আবার এসে শুয়ে পড়লাম সেই দেউরির ঘরে। পরের দিন রোগীর অবস্থা ক্রমশ ভালোর দিকে চলল। জমিদার বাবুর মন বেশ ভালো। প্রথম দিন বড়ই যেন মুষড়ে পড়েছিলেন। এমনকি কবিরাজের সঙ্গে বসে দুপুরের পর খানিকক্ষণ পাশাও খেললুম। কবিরাজকে তাদের বড় দিঘিতে একদিন মাছ ধরতে যাবার আমন্ত্রণও জানালেন উনি। খাওয়ার ব্যবস্থাও দুপুরের বেশ ভালোই হলো। মাছের মুড়ো, দই, দুধ, আবার সন্দেশ, এইসব দিয়ে খাতিয়ে দিয়েছে। আমি তো খুব খুশি, আর জমিদার বাবুও বেশ প্রফুল্ল। সেই রাতে একটা আশ্চর্য ঘটনা ঘটল। এমন ধরনের ঘটনা আমি কল্পনাও করতে পারিনি। রোগীর অবস্থা ভালো থাকার দরুন সেদিন আর বেশি খাটুনি ছিল না ওদের। সকাল সকাল খেয়ে দিয়ে শয্যা আশ্রয় করলাম, কিন্তু ঘুম আসতে দেরি হতে লাগলো। কোথাকার ঘড়িতে 1টা বেজে গেল ঢং করে। ঠিক সেই সময় দেখলাম সেই ঘোমটা পড়া বউটি দেউড়ি দিয়ে সোজা অন্দরের দিকে চলেছে। বলতে কি আমার বড় বিস্ময় বোধ হলো। কি সাহস মেয়েটার, এত রাত্রে মাঠের মধ্যে দিয়ে চলে আসতে ভয়ও কি করে না তার? মিনিট 15 কেটে গেল, কি 20 মিনিট হবে। তারপর আশ্চর্য স্তম্ভিত করে দিল আমারে। আর সেই বউটি ওর ঘরে এসে ঢুকলো। হ্যাঁ, আমি বললাম, আপনার ঘরে? হ্যাঁ, একেবারে আমার সামনে। ঘরে আলো ছিল। বাড়িতে রোগী থাকার দরুন আমার ঘরে সারা রাতি একটা হারিকেন জ্বলে। ঘরে ঢুকি মেয়েটি মুখের উপরের ঘোমটা খানিকটা তুলে আমার দিকে চাইল। বেশ সুন্দরী মহিলা, দেখলে সম্ভ্রমের উদ্বেগ হয়, এমনি চেহারা।
আমারে বলল, তুমি এখানে থেকো না, চলে যাও এখান থেকে। বিস্মিত স্তম্ভিত হয়ে আমি মেয়েটার মুখের দিকে চেয়ে বললাম, আপনি কে মা? আমি যেই হই, তুমি এখান থেকে যাবে কি না? মা, আমি তো চিকিৎসক, রোগী দেখতে এসেছি, আমার কাজ না সেরে আমি কি করে যাব? তুমি এ রোগী বাঁচাতে পারবে না, কাল সকালে তুমি চলে যাও এখান থেকে। কি করি আপনি জানলেন যে রুগী বাঁচবে না? আমি ওর মা, ওর সৎ মা ওকে খুব কষ্ট দিচ্ছে, সে কষ্ট আমি সইতে পারছি না। আমি ওকে নিয়ে যেতে এসেছি, আমি নিয়ে যাবই, তুমি তাকে কিছুতেই রাখতে পারবে না। আমি মারা যাওয়ার পরে আর 4 বছর হলো ওর বাবা আবার বিয়ে করেছে। আমার সেই সতীন ওকে বড় যন্ত্রণা দিচ্ছে, আমি সেখানে শান্তিতে থাকতে পারি নে। খোকা আপন মনে কাঁদে, আমি শুনতে পাই, ওকে আমি নিয়ে যাবই। তুমি কেন অপযশ কুড়োবে? ঘরের ছেলে, ঘরে ফিরে যাও। আমার সমস্ত শরীর যেন হিম হয়ে গেছে। কি ব্যাপার সামনে ঘটতেছে আমি কিচ্ছু বুঝতে পারিনি। তবুও আমি হাত জোড় করে বললুম, মা, এই একটা কথা, জমিদার বাবু মানে আপনার স্বামী তার ছেলেটিরে বড় ভালোবাসেন, ছেলেটিকে আপনি নিয়ে গেলে তার কি অবস্থা হবে সেটা তো আপনার বিবেচনা করা উচিত। বউটি বললেন, তার এ পক্ষের ছেলে মেয়ে হবে, তাদের নিয়ে তিনি থাকবেন। ও কথা বলবেন না মা, আপনি তার কথা না চিন্তা করলে কে চিন্তা করবে? সব দিক বুঝুন, তার কথা ভাবতে হবে আপনাকেই। আমি আজই সব বলছি তাকে খুলে। যদি তিনি তার এ পক্ষের স্ত্রীকে বলে ছেলেটির ওপর অত্যাচার নিবারণ করতে পারেন, তবে আপনি আমাকে কথা দিন ছেলেটিকে আপনি নিয়ে যাবেন না। আমি সে চেষ্টা করি মা। বড় বলে এই মূর্তি অদৃশ্য হলো না, কিন্তু ঘর থেকে বার হয়ে দেউড়ি দিয়ে বার হয়ে পাক্কা সোজা মাঠের দিকে নিশীথ রাতে একেবারে শুভ্র জ্যোৎস্নার কুয়াশায় মিলিয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, বলেন কি? হ্যাঁ মশাই। আচ্ছা, এই মূর্তির কোন অংশ অস্পষ্ট নয়? দিব্যি মানুষের মতো, কোনো অস্বাভাবিকত্ব নেই কোথাও। কথাবার্তাও বললাম, আমার কোনো ভয় হলো না। একজন ভদ্রমহিলার সঙ্গে কথা বলছি তেমনি মনে হলো। মূর্তিটি অদৃশ্য হওয়ার খানিকটা পরেই বাড়ির মধ্যে থেকে আমাকে ডাকতে এলো। রোগীর অবস্থা খুব খারাপ, অথচ সমস্ত দিন ভালো ছিল। তখনকার মতো সুব্যবস্থা করে ভোরের দিকে আমি জমিদার বাবুকে বললাম, আপনার সঙ্গে আমার একটু কথা আছে, একটু বাইরের দিকে চলেন দেখি।
আমি বললাম, বাইরে এসে আবার এসব কথা বললেন নাকি? হ্যাঁ, গোড়া থেকে বললাম। এই আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, আপনার প্রথম পক্ষের স্ত্রী কিছুক্ষণ আগে সেখানে দাঁড়িয়েছিলেন। বিশ্বাস করলেন? কেঁদে ফেললেন, বললেন, আমি জানি, আমি এই অসুখের সময় একদিন ওকে শিওরে দাঁড়িয়ে থাকতে দেখেছি। তারপরের ইতিহাস খুবই সংক্ষিপ্ত। জমিদার বললেন, আমি জানি ওর সৎ মার ওপর খুব সদয় নয়, তবে এতটা আমি জানতাম না। আমি কথা দিচ্ছি, খোকা সেরে উঠলে মামার বাড়িতে রেখে ওকে লেখাপড়া শেখাবো। এ সংসবে আর আনবো না। আমার এ স্ত্রীকেও আমি শাসন করছি। আপনি তাকে জানাবেন। রাত ভোর হয়ে গেল। রোগীর অবস্থা ক্রমশ ভালো হয়ে উঠতে লাগলো। 11 দিনের পর আমি তারপরে ওকে পথ্য টথ্য দিয়ে তারপরে বাড়ি এলাম। ওর মাকে আর দেখেননি? আসেননি আপনার কাছে আর? না, ওর মাকে আর দেখিনি, সে আর আসেনি।